আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে শুধু শর্ট ভিডিও আপলোড দিচ্ছিলাম, বড় ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না। যেহেতু আমার এখন বেবি হয়েছে, তো এডিট করতে গেলে তো একটু সময় দরকার, তো সেই সময়টা হয়ে ওঠে না আর কি, তার জন্য বড় ভিডিও আপলোড করা হয় না। অনেকগুলো বড় ভিডিও করার রয়েছে আর কি ড্রেস সেলাইয়ের, তো এডিট করার সময় পাচ্ছি না, তার জন্য আপলোডও দিতে পারতেছি না। তো আজকে ভাবলাম বাবু ঘুমাইছে আর আমারও কাজ ছিল না, তো তাই ভাবলাম যে ভিডিও তো অনেকগুলো আছে, তো এডিট করে আপলোড দিই। আর এই ড্রেসটা আমি শর্ট ভিডিও আকারে দিস দিছি আর কি, আপলোড করছি। কিন্তু আমি এর সেলাই টিউটোরিয়াল, তারপরে আর্টের আর্ট করা, তো কিছুই তো আমি আপলোড করি নাই। তো ভাবলাম এটা আমি আগে করি, যেহেতু এটা কমপ্লিট হওয়ার ভিডিওটা আপলোড করছি। তো অনেকে হয়তো অনেকে জানতে চাবেন যে এটা ফুল ভিডিও চাই, মানে আর্ট, তারপরে সেলাই টিউটোরিয়াল সবটা। তো তার জন্যই ভাবলাম আজকে এটা এডিট করে আপলোড করেই ফেলি। তো এর আর আপলোডটা করতেছিলাম না এ কারণে যে এর যে ভিডিওগুলো করে রাখছিলাম আমি না মনের ভুলে সবগুলো ডিলিট ডিলিট করে ফেলছি আর কি। তো কি করব, তো আমার টিকটক আইডিতে এর ভিডিওগুলো ছাড়া ছিল, আমার ফেসবুক পেজে ছাড়া ছিল, তো সেখান থেকে ভিডিওগুলো আবার আমার নতুন করে সেভ করতে হয়েছে। সেভ করে তারপরে এডিট এডিট করে তারপরে আপলোড করতে আপলোড করছি আর কি। তো এটা সম্পূর্ণ সেলাইয়ের ভিডিওটা ঠিক হয়তো নাই, দুই একটা সেলাইয়ের ভিডিও আছে, তো সেটাই আমি অ্যাড করছি আর কি। আর এটা খুবই সহজ সেলাই দিয়েই আমি সেলাই করছি, সবগুলো সেলাই আমি ভরাট সেলাই করছি, আর একটা হচ্ছে চেন সেলাই করছি। তো দাগ দাগ যেগুলা বর্ডার লাইন আর কি, তো সেগুলো আমি চেন সেলাই দিয়ে সেলাই করছি। আর তাছাড়া ফুল বা টিপ পাতা যা কিছুই আছে না কেন সবই আমি সিম্পল ভরাট দিয়ে সেলাই করছি। আর এটা আমি সেলাই করছি হচ্ছে সুতি সুতা না, কিন্তু এটা হচ্ছে আমি রেশমি সুতা দিয়ে সেলাই করছি, কারণ রেশমি সুতাটা আর আমার ডিজাইনটা যেহেতু খুবই সিম্পল, তো সিম্পলের ভিতরে গর্জিয়াস রাখার জন্য আমি রেশমি সুতা দিয়ে সেলাই করছি, কারণ রেশমি সুতাটা চিকচিক করে দেখতে অনেকটা বেশি ভালো লাগে, অনেকটা গর্জিয়াস লাগে। সিম্পল কাজটাও অনেকটা গর্জিয়াসভাবে ফুটিয়ে তোলে রেশমি সুতাটা। রেশমি সুতাটা কাজ করতে গেলে একটু কঠিনই, কারণ রেশমি সুতাটা তোলা তোলা ভাব থেকে সেলাই সেলাই করলে। তো এটা বুঝে শুনে সেলাই করতে পারলে, দেখে শুনে ভালোভাবে সেলাই করতে পারলে সেলাইটা খুবই সুন্দর হয় আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে, গর্জিয়াস লাগে। তো আমার ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, খুবই সিম্পল ডিজাইন করছে। আর ডিজাইনটা আপনারা একবার দেখলে নিজেরাই আঁকতে পারবেন, কারণ আহামরি অনেকটা কঠিন না, খুবই সহজ ডিজাইন। তো আপনারা নিজেরাও কিন্তু বাসায় ড্রেস তৈরি করতে পারেন, এমন সিম্পল সিম্পল ডিজাইন তৈরি করতে পারেন, নিজেরা বিজনেস করতে পারেন। যেমন আমি আমি করতেছি। তো আমি কিন্তু ওয়ান পিস সেল করি, তো সে হাতের কাজের। আর যারা কাস্টম সাইজ অর্ডার দেয় টু পিসের, তো তাদের জন্য আমি টু পিস রেডি করে দিই। তো টু পিসে অনেক সময় আমি ওড়না রাখি বা অনেক সময় সালোয়ার রাখি। তো আর যারা তার সাথে সালোয়ারটাও এই ম্যাচিং করে আমার এই করে দিতে বলে, তো আমি সালোয়ারটাও করে দিই। তো আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাকে কমেন্টে কমেন্টে জানাবেন। আমার ফেসবুক লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন আর কি। আর সিম ডিজাইনটা দেখলেন তো কতটা সিম্পল, তারপরে সেলাই। আর এর যেহেতু শর্ট ভিডিওটা আমি আপলোড করেই দিছি, তো তো দেখছেন জামাটা কতটা গর্জিয়াস দেখা যাচ্ছে। আর সেলাইটা করা দেখেন খুবই সুন্দর। আর পাতাগুলা পাতাগুলা কিন্তু আমি দুইটা কালারে রাখার চেষ্টা করছি, সেটা হচ্ছে টিয়া কালার আর সবুজ কালার। আর ফুলগুলো আমি একটা হচ্ছে পিঙ্ক কালারে রাখছি আর একটা হচ্ছে কুসুম কালারের ভিতরে রাখছি। দুইটা দুই দুই কালারের পাতার রঙও দুই কালারের রাখছি, ফুলের রঙও দুই কালারের রাখছি। তো দুই কালারের ভিতরে কিন্তু জামাটা অনেকটা গর্জিয়াস, কালোর উপরে কিন্তু সব কালারটাই ফুটে ওঠে অনেকটা। আর গোলাপি, কুসুম কালার এগুলো তো কথাই নাই। তো অনেকটাই সুন্দর, অনেকটাই গর্জিয়াস লাগছিল ড্রেসটা। আর এই ড্রেসটা কিন্তু এখনও অ্যাভেলেবেল। তো কেউ যদি অর্ডার করতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, তো সবাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর সেলাইগুলো খুবই সহজ, দেখেন যে কেউই দেখলেই করতে পারবে। তো আমার ড্রেসগুলো কেমন হয় সবাই একটু কমেন্টে অবশ্যই জানাবেন। আর অবশ্যই কেউ একটা লাইক দিতে <laughs> ভুলবেন না, অবশ্যই একটা করে লাইক করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর অবশ্যই একটা শেয়ার দিবেন। আপনাদের আপনারা যত শেয়ার দিবেন তত আমার পেজটা বা আমার চ্যানেলটা বড় হবে। আর যারা এটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তো আমার পেজটাকে ফলো করবেন অবশ্যই। তো কথা বলতে বলতে দেখেন আমার প্রায় সেলাই তারপরে আর্ট দুইটাই প্রায় কমপ্লিটের পথে। তো দেখেন আমি সেলাইটাও কত ইজি ইজিভাবে দিয়ে রাখছি, তো খুবই সহজ। তো কথা বলতে বলতে আমার সেলাইটা সবগুলোই শেষ। তো এবার হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক। তো আমার ড্রেসের ফাইনাল লুকটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর হয়েছে আর কি। তো আপনারা কিন্তু এটা নিতে পারেন বা আপনারা নিজেরা বাসায় তৈরি করতে পারেন। তো সিম্পলের ভিতরে ড্রেসটা কতটা গর্জিয়াস না, খুবই গর্জিয়াস। আর এতে আমি কিন্তু কোনো ডলারের কাজ করি নাই, এতে সম্পূর্ণই সুতার কাজ। আর যে টিপগুলো দেখছেন অনেকে ভাবতে পারেন এটা ডলার বসানো, বাট এটা ডলার না, এটা সাদা সুতো দিয়ে টিপ সেলাই করছি। তো তার ওই সাদা সুতো দিয়ে টিপ সেলাই করার কারণে কিন্তু জামাটা বেশি গর্জিয়াস দেখা যাচ্ছে কালোর উপরে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই একটা একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকের ভিডিও।